হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম খুলনার বিখ্যাত চুইঝাল খাওয়ার লোভে বিসমিল্লা হোটেলে। আর এই হোটেলটির আরেকটি নাম আছে যেটা কিনা অনেকে জেনে গেছে ইতিমধ্যেই। চট্টগ্রামে যারা থাকেন আর চট্টগ্রামের আশেপাশে যারা আছেন তারা তো ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য অ্যাপের মাধ্যমে জেনে গিয়েছেন যে বরিশালে হোটেলটা কোন জায়গায়। তো বরিশালে হোটেলটা কোথায় এবং কিভাবে সেখানে যেতে হয় সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যাঁ, এখন বাজে রাত 3:30 আর এখন আমরা এসেছি বরিশালে হোটেলে চুইঝাল গরুর মাংস খাওয়ার জন্য। এখানে কিন্তু চুইঝাল গরুর মাংস, চুইঝাল হাঁসের মাংস, চুইঝাল খাসির মাংস এবং চুইঝাল দিয়ে অন্যান্য মাংস রান্না করা হয়। তো বুঝতেই তো পেরেছেন রাত 3:30 মানে আমরা একেবারেই শেষ প্রান্তে এসে গিয়েছি, শেষ পাতে এসে গিয়েছি। তো কিছুই ছিল না, আমরা আরও অনেক অনেক এখানে যারা খাওয়ার উদ্দেশ্যে এসেছে, এসে বসেছিল, তারা কিন্তু এই চুইঝাল গরুর মাংস বা চুইঝাল হাঁসের মাংস খাওয়ার লোভেই বসেছিল। যেহেতু আমরা এত মানুষ খাওয়ার উদ্দেশ্য করে এসেছি, আমাদেরকে খালি পেটে বা খালি মুখে ফেরাই নাই তারা। আমরা আসার পরে দেখতেই পেরেছেন বিশাল বড় একটা কড়াই ভর্তি গরুর মাংস চাপিয়ে দিয়েছিল চুলায়। আর শুরুতে দেখতে পেরেছেন চুইঝাল কাটছিল, এই চুইঝালগুলোই বিভিন্ন মাংসের মধ্যে দিয়েই রান্না করছে তারা। আমরাও কিন্তু অনলাইনে দেখে এই বিসমিল্লা হোটেলে ওরফে বরিশাল্লা হোটেলে চলে এসেছি খাওয়ার উদ্দেশ্য করে। আমরা ভেবেছি যে সারা রাত যেহেতু ঘুরেছি আর বরিশাল্লা হোটেলের আশপাশেই আমরা আছি, সেহেতু এখান থেকেই আমরা খেয়ে যাই, রাতের ডিনারটা এখান থেকেই শেষ করে যাই। বেশ কিছুক্ষণ বসে থাকার পরে এই যে একটু একটু করে এক এক বাটি করে আমাদের সামনে মাংস আসছিল, আর আমরা বুঝতেই তো পেরেছেন যে কতটা ক্ষুধার্ত ছিলাম। আরও খাওয়ার উদ্দেশ্যে এখানে এসেছি, কিছুই পাইনি, রান্না হচ্ছিল সব গরম গরম ধোয়া ওঠা। তারপরে আমরা এই যে আস্তে আস্তে করে খেয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে এত রাতে গিয়েছেন, খাবার কিভাবে পাবেন, এই সময় তো খাবার না থাকারই কথা। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বরিশাল্লা হোটেল 24 ঘন্টা মানুষের সেবা দেয় খাইয়ে, ঠিক আছে? অর্থাৎ বুঝতেই তো পেরেছেন কোনো সময়ই কিন্তু বরিশাল্লা হোটেল বন্ধ হয় না। এর কোনো শাটার বা দরজা নাই যে এই দোকানটা বন্ধ রাখবে। এই জন্যই তারা সারা রাত সারা দিন মানুষের সেবা দিয়ে যাচ্ছে, মানুষকে খাইয়ে। আবার ফ্রি সেবা না, আবার বলতে পারেন যে ফ্রি ফ্রি সেবা না, সেবা ফ্রিও হতে পারে, সেবা কিনেও নিতে পারেন, ঠিক আছে? আমরা কিনে খাচ্ছি, কিনা সেবা পাচ্ছি। আমরা শুধু উপকার পেয়েছি এত রাতে খাবারটা পেয়েছি যার কারণে, তাছাড়া কিন্তু প্রত্যেকটা জিনিসই আমরা কিনে কিনে খেয়েছি।
দেখতেই পেরেছেন অলরেডি আমাদের খাবার চলে এসেছে, আমরা খাচ্ছি, একে অপরকে খাইয়ে দিচ্ছি। বেশ মজাদার ছিল খাবারটা। আর এই জায়গাটা হলো চট্টগ্রামের পতেঙ্গা সি বিচের একদমই পাশে। জায়গাটার নাম কিন্তু বলে দিলাম।